ঘুম থেকে উঠতে লেট হইলে কিভাবে ঝটপট সকালের নাস্তা রেডি করি সেটারই একটা ভিডিও নিয়ে আজকের এই ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার Naznin's kitchen page থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক সময় বাচ্চাদের টিফিন বক্স ফাঁকা নিয়ে আসে না, এই নিয়ে মায়েদের অনেক টেনশন। এইভাবে ঝটপট এগ নুডলসটা রান্না করে দেখবেন বাচ্চাটা অনেক বেশি পছন্দ করবে এবং চেটেপুটে খেয়ে নেবে। তো এই জন্য এগ নুডলস রান্না করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি। এখানে রান্না রেগুলার তেল দিয়েছি আমার পরিমাণ মতো। তারপরে এখানে কুচি করে রাখা পেঁয়াজ দিয়েছি ও কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু আমি ঝাল ঝাল খাবো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম অথবা বেশি দিতে পারেন। তারপর পেঁয়াজটা আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। হালকা একটু সফট হয়ে আসলে এখানে আলু ও গাজর কুচিটা দিয়েছি। এই পর্যায়ে আপনারা গাজর অথবা আলুটা গ্রেট করে নিতে পারেন অথবা কুচি কুচি করে করে নিতে পারেন। তারপর খুব ভালোভাবে মিক্সড করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে কোনো প্রকারের পানি অ্যাড করব না এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলে এখানে যে পানিটা বের হবে এতেই সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠে নিয়েছি। এই পর্যায়ে আমার সবজিটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। সবজির জন্য সামান্য একটু লবণ দিয়েছি, এখানে এক্সট্রা লবণ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি ডিমেও লবণ দিব, এই জন্য লবণের পরিমাণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিবেন। এই তো দুইটা ডিম দিয়েছি, যেহেতু এগ নুডলস রান্না করব এই জন্য ডিমের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা দুইটা অথবা তিনটাও দিতে পারেন। তারপর এখানে ডিমের জন্য সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ঝুরি করে নিব। এই পর্যায়ে চুলার জালটা একদম বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে মাত্র 1 মিনিটের মধ্যে ডিমের ঝুড়িটা হয়ে যাবে। তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিব। এই পর্যায়ে টেস্টটা ভালো আসার জন্য ডিমের মধ্যে আমি ওই যে লুডুসের মশলাটা ছিল সেটা দিয়ে দিব। এভাবে একবার হলেও এগ নুডলসটা রান্না করে দেখবেন, বাসায় ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করবে এবং বাচ্চাদের টিফিন বক্সে দিলে টিফিন বক্স অনায়াসে ফাঁকা চলে আসবে। এই নুডলসটা রান্না করতে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। এটা ঝটপট তৈরি করা যায়। ঘুম থেকে উঠতে লেট হইলে আমি ঝটপট এইভাবে সকালে নাস্তা তৈরি করে নেই, আর খেতেও দুর্দান্ত হয়। সকাল সকাল যদি গরম গরম এরকম নুডলস একটা থাকে তাহলে তো মন প্রাণ এমনি জুড়িয়ে যাবে। নুডলস রান্নার সময় আপনারা চাইলে আরও অন্যান্য সবজি অ্যাড করে দিতে পারেন। আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি রান্না করে দেখিয়ে দিয়েছি, আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। যেহেতু এগ নুডলস এই জন্য ডিমের পরিমাণটা অবশ্যই বেশি দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আজকের এগ নুডলসটা একদম স্বাস্থ্যকরভাবে কম তেলের মধ্যে রান্না করেছি, এটা খেতে তারপর দুর্দান্ত হয়েছিল। এভাবে কম তেলে অবশ্যই একবার হলে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলের জন্য এই নুডলসটা অনেক বেশি উপকারী। মাত্র 10 মিনিটের মধ্যে তৈরি করে নিলাম আমার পছন্দের এগ নুডলস। অবশ্যই বানানোর একটা রিকোয়েস্ট রইল, একদম 10 মিনিটের মধ্যে ঝটপট তৈরি করা সম্ভব এই নুডলসটা। আর সুন্দর দেখানোর জন্য আমি উপরের দিক থেকে একটু টমেটো সস দিয়েছি। আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আজকের মতো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।